অনুশীলনে নাসুম আহমেদের ঘূর্ণিতে হিমশিম খাচ্ছেন হৃদয়রা। অতিরিক্ত টার্ন, স্পিন বলে অপ্রত্যাশিত বাউন্স ভড়কে দিচ্ছেন ব্যাটারদের। ক্যারিবিয়ানদের বিপক্ষে উইকেট টিকিয়ে রাখতে মরিয়া সাইফ হাসান। স্পিনারদের বলে রীতিমতো বাংলা ঠেক দিচ্ছেন। অন্যদিকে অফসাইডের দুর্বলতা কাটাতে স্কোরিং জোন বাড়াতে রিভার্স সুইপের মহড়া দিচ্ছেন তাওহিদ হৃদয়। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে মিরপুরের কালো পিচে স্পিনারদের রাজত্ব চলছে। টাইগারদের স্পিন শক্তি বাড়াতে স্কোয়াডে যুক্ত করা হয়েছে ফর্মে থাকা আরেক স্পিনার নাসুম আহমেদকে। এমন উইকেটে নাসুম কতটা ভয়ঙ্কর হতে পারেন তাই ডেলিভারিগুলো দেখলেই বোঝা যায়। শেরেবাংলার সেন্টার উইকেটে নাসুমের ওভারটার্ন বাউন্স সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন টাইগার ব্যাটাররা। বুঝে উঠতে না পেরে বারবার বিট হচ্ছেন। সিরিজের মাঝে নাসুমকে কেন দলে নেওয়া হয়েছে এই ডেলিভারিগুলোই তার প্রমাণ। নাসুম আহমেদের বলে রিভার্স সুইপ করতে গিয়ে লেগ বিফোরে ফাঁদে পড়েন তাওহিদ হৃদয়। এরপর জোরালো আবেদন জানান। বোলিং প্রান্তে থাকা আরেক বোলার তানভীর তখন আবেদনে সাড়া দিয়ে আঙুল তোলেন। আবারও তানভীরের বলে একই শট খেলার চেষ্টা করেন তিনি, কিন্তু ব্যাটে বলে হয়নি। একই ওভারে আরও একবার খেলেন এই শট, এবার দারুণ টাইমিং মেলে বল চলে যায় বাউন্ডারির বাইরে। হৃদয়ের অফসাইডের দুর্বলতার কথা সবারই জানা, সেই দুর্বলতা কাটাতে তিনি রিভার্স সুইপ খেলেন, কিন্তু অনেক সময় দেখা যায় সেটাও ক্যাচে পরিণত হয়। এই শটটা পারফেক্ট করার জন্য এদিন স্পিনারদের বিপক্ষে একের পর এক রিভার্স সুইপ খেলে গেছেন। সাইফ হাসানের ব্যাটিং অ্যাপ্রোচ দেখলে মনে হবে তিনি টেস্ট ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন। অনুশীলনে স্পিনারদের আটকানোর জন্য কঠিনভাবে ডিফেন্স করছেন, যাকে বলা যায় একদম বাংলা ঠ্যাক। কোনোভাবেই যেন বল ব্যাটের বাইরে না যায়, যেভাবেই হোক বল আটকাতে হবে ব্যাট দিয়ে, উইকেটটা বাঁচাতে হবে। কারণ এমন কঠিন উইকেটে টিকে থাকাটাই আসল চ্যালেঞ্জ। উইকেটে টিকে থাকলে রান আসবে, সেটাকে মাথায় রেখে অনুশীলন সেরেছেন। শট খেলার চেয়েও ডিফেন্স সিঙ্গেলে বেশি গুরুত্ব দিয়েছেন সাইফ। বাংলাদেশ দল যখন মিরপুরের সেন্টার উইকেটে প্র্যাকটিস করছিল তখন চারপাশে ফিল্ডিং সাজানো হয়েছে, অনেকটা ম্যাচ সিনারিওর আকারে অনুশীলন সেরেছেন। কেন এভাবে অনুশীলন করছে বাংলাদেশ দল, এমন প্রশ্নের জবাবে spin bowling coach Mushtaq Ahmed বলেন,
Yeah, I think we want to bring
net প্র্যাকটিসকে আমরা ম্যাচের পরিবেশের কাছাকাছি নিয়ে আসতে চাই। ব্যাটারদের জন্য মাসল মেমোরি থাকা জরুরি, যাতে ম্যাচে কখন কিভাবে খেলবে এসব নিয়ে ভালো ধারণা তৈরি হয়। সিমন্স ওই অনুযায়ী প্র্যাকটিস করাচ্ছে, কখন সিঙ্গেল নিতে হবে কখন ডাবল, সে অনুযায়ী ফিল্ড পজিশন সাজাচ্ছে। এ কারণে প্র্যাকটিস সেশন ম্যাচের মতো ছিল।
position also. So I think this is very close to that practice session was very close to like a match.
গেল কয়েক বছরের মধ্যে মিরপুরে এবারই সবচেয়ে ট্রিকি উইকেট তৈরি করা হয়েছে। এখানে ব্যাটিং করাটা আসলেই কঠিন। এমন উইকেটে ফিল্ডিং পজিশন খুবই গুরুত্বপূর্ণ, তাই বিপক্ষ দল যেভাবে ফিল্ডিং সেট আপ করতে পারে সে অনুযায়ী ফিল্ড সেট আপ করে প্র্যাকটিস সেরেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। মোশতাক বলেন,
Yes, because as I said, like on those kind of field.
এমন উইকেটে ফিল্ড পজিশন খুবই স্মার্ট হতে হবে। ব্যাটার ফ্রন্ট ফুট নাকি ব্যাক ফুটে এসবের উপর নির্ভর করছে অনেক কিছু।
আপনি কোন গতিতে বল করছেন, 75 নাকি 90 প্লাস, কোচ সবার ব্যাপারে তথ্য দিচ্ছে আর খেলোয়াড়রা তা কাজে লাগানোর চেষ্টা করছে।
Plus, which batsman you read. So all those things as a coaches, you let them know, give them information, and then it's up to the players to execute those things.
যে কোনো মূল্যে ওয়েস্ট ইন্ডিজকে 3-0-তে ওয়ানডে সিরিজটা হারাতে চায় বাংলাদেশ দল। এই জন্য চেষ্টার কমতি রাখছেন না tiger coach team management. Hossain Arman, BDCricTime.